আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস পালিত হল হুগলির গোঘাটে। গোঘাট ১ নম্বর ব্লক প্রশাসন এবং গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে দিনটি পালন করা হয়। র্যালির মাধ্যমে এলাকা জুড়ে প্লাস্টিক বর্জন করার বার্তা দেওয়া হয়। গোঘাট উচ্চ বিদ্যালয়, গোঘাট ভগবতী বালিকা বিদ্যালয় এবং এলাকার বেশ কিছু স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যদের নিয়ে র্যালিটি অনুষ্ঠিত হয়। প্লাস্টিক বর্জন করার ডাক দিয়ে এই দিনের এই মিছিলে সামিল হয়েছিলেন গোঘাট ১ নম্বর ব্লকের বিডিও, জয়েন্ট বিডিও, গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, একাধিক কর্মাধ্যক্ষ, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ আরও অনেকে।
দেখুন, আপনারা সবাই অবগত রয়েছেন যে আজকে হচ্ছে এই আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগমুক্ত দিবস। এই দিবসকে সামনে রেখে আমার গোঘাট ১ নম্বর ব্লকের সম্মানীয় বিডিও সাহেব, নোডাল অফিসার জয়েন্ট সাহেবের নেতৃত্বে এবং জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ প্রদীপ রায়ের নেতৃত্বে এবং সাতটা গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, মেম্বার সহ স্কুলের ছাত্রছাত্রীরা ওনারা আজকে এলাকার মানুষের কাছে আবেদন করবে যে আমাদেরকে বাঁচতে দিন, আমাদের পরবর্তী প্রজন্মকে আপনারা সুস্থ স্বাভাবিকভাবে বাঁচতে দেন। কারণ আমরা দেখেছি, আমরা যারা বড়রা আছি, আমাদের কিছু ভুল, আমাদের কিছু সৃষ্টি করে যাওয়া ভুল পরবর্তী প্রজন্মের কিন্তু আঘাত আনে। আপনারা জানেন, এই প্লাস্টিক থেকে বন্ধ্যত্বা পর্যন্ত আনতে পারে, মহিলাদের যে শারীরিক সমস্যা, ক্যান্সার, এই সমস্ত জিনিসগুলো আসতে পারে। তাই আজ থেকে যদি আমরা এটা শুরু করতে পারি, আশা করছি অদূর ভবিষ্যতে আমরা একটা সুস্থ সমাজ দিয়ে যেতে পারবো। এই উদ্দেশ্যেই আমাদের ছাত্রছাত্রী এবং শিক্ষক মহোদয়, আমার কর্মাধ্যক্ষ সহ প্রধান, উপপ্রধান সহ সবারই নেতৃত্বে আমরা একটা র্যালির আয়োজন করেছি।
আজকে আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস বা প্লাস্টিক মুক্ত দিবস, সেই দিনে দাঁড়িয়ে আমাদের গোঘাট ১ নম্বর ব্লক এবং ১ নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এক বিশেষ উদ্যোগ, বিশেষ প্রয়াস, যেখানে আমাদের সঙ্গে সামিল হয়েছে গোঘাট ভগবতী বালিকা বিদ্যালয়ের অসংখ্য ছাত্রী, আমাদের সঙ্গে সামিল হয়েছে গোঘাট উচ্চ বিদ্যালয়ের ছাত্র যারা আছেন, শিক্ষক শিক্ষিকারা আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি, জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ সমেত অন্যান্য কর্মাধ্যক্ষ কর্মাধ্যক্ষগণ, বিভিন্ন পঞ্চায়েতের প্রধান যারা আছেন, আমাদের জয়েন্ট বিডিও সাহেব আছেন, স্কুলের টিচাররা আছেন, ভিএসটি ভিসিটি যারা এই কাজের সঙ্গে যুক্ত এরাও আছেন। এর সঙ্গে আমাদের যারা মূল আজকে এই কাজের সঙ্গে যুক্ত হচ্ছেন তারা সমাজের সেই পিছিয়ে পড়া অংশের মানুষ, যাদেরকে আমরা এতদিন কাগজ কুড়ানি বলে চিনতাম। তো আজ তারা আর কাগজ কুড়ানি নয়, আজকে তারা সমাজ বন্ধু। তাদেরকে আমরা এই নাম দিয়েছি সমাজ বন্ধু, পরিচয়পত্র তৈরি করে দিয়েছি। তারা গোঘাট ১ নম্বর ব্লকের মধ্যে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়বেন, নির্দিষ্ট সময় বাড়ি বাড়ি যাবেন, বাঁশি বাজিয়ে মানুষের কাছ থেকে অপচনশীল বর্জ্য সেটা সংগ্রহ করবেন এবং তার বিজ্ঞানসম্মত উপায়ে যে ব্যবহার করার যে পন্থা, সেই পন্থায় আমাদেরকে সহযোগিতা করবেন।
আজকে প্লাস্টিক বর্জন দিবস। আমরা মানুষকে বলতে চাই যে প্লাস্টিকের ব্যবহার কমান, যাতে পরিবেশের যাতে সুরক্ষা বজায় থাকে। প্লাস্টিকে অনেক ক্ষতিকারক ক্ষতি হয়, ক্যান্সার, আরও নানা ধরনের মানে ক্ষতিকারক রোগ হতে পারে। তাই আমরা স্কুল থেকে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের মাধ্যমে আমরা একটি র্যালি বেরিয়েছি, র্যালি করছি।
প্রায় পরিবেশ মানে পরিষ্কার রাখার জন্য, নোংরা যাতে না থাকে, পরিষ্কার রাখার জন্য, তার জন্য আমাদেরকে পরিষেবা দিয়েছে যে পাড়ায় পাড়ায় সব পরিষেবা দেবেন, তার জন্য এসছি আমরা।
কি করবেন পাড়ায় পাড়ায়, কি করবেন?
ওই পলিথিন টলিথিন কুড়োবো, নোংরা বোতল ফোতল এই আবর্জনা যা থাকবে সব পরিষ্কার করে নিয়ে এসে একটা ডাস্টবিনের জায়গায় ফেলবো, ফেলে আর করে পরিষ্কার করবো, এই জন্য নিয়ে এসছি আমাদের। তার জন্য এসে তার জন্য আমাদের কাজ দিয়েছে, এগুলো করতে হবে, পরিষ্কার পাড়াতে পরিষ্কার পরিবেশ রাখতে হবে, নোংরা যাতে না, দূষণ যাতে না হয়, এর জন্য আমাদেরকে ডেকেছে।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 9635156550 অথবা যোগাযোগ করুন 9674834840 এই নাম্বারে।